রাত তখন গভীর। গ্রামের শেষ প্রান্তে পূর্ণ কবরস্থানটা নীরব, শুধু ঝিংঝিং পোকার আওয়াজ শোনা যায়। কবরস্থানের পাশ দিয়ে যেতে গিয়ে রফিকের গা শিউরে উঠল। বন্ধুরা বলেছিল, এখানে মাঝরাতে কারো হাঁটার শব্দ শোনা যায়, কখনো কখনো কবর থেকে চাপা কান্নার আওয়াজও ভেসে আসে। রফিক বিশ্বাস করে না এসব, কিন্তু আজ কেন জানি বুকের ভেতর কেমন অস্বস্তি লাগছে। হঠাৎ পেছন থেকে মাটি খোঁড়ার আওয়াজ এলো, খচ খচ খচ। সে ঘাড় ঘুরিয়ে তাকাল। চাঁদের মলিন আলোয় দেখল একটা পূর্ণ কবরের পাশে মাটি নড়ে উঠছে। ভয় পেয়ে পা আটকে গেল। মাটির নিচ থেকে একটা কালো হাত বেরিয়ে এল। সঙ্গে সঙ্গে বাতাস ভারী হয়ে গেল পচা গন্ধে। রফিক দৌড়াতে চাইল, কিন্তু পা এন জমে গেছে। ঠিক তখনই শুনল, ফিসফিসে কণ্ঠে কেউ এন ডাকছে, "রফিক, ফিরে আও।" সে আতঙ্কে চিৎকার করে দৌড় দিল। পরদিন সকালে গ্রামের লোকেরা তাকে কবরস্থানের পাশেই অচেতন অবস্থায় পায়। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার, এখানে সে কাল রাতে হাত দেখেছিল, সেখানে কবরের মাটি একদম অক্ষত। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, সেই দিনের পর থেকে রফিক প্রায় রাতে শুনতে পায় সেই ফিসফিসে ডাক, "ফিরে।" এটা কি ঠিক আছে? চাইলে আরও থ্রিল যোগ করতে পারি।